আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরে অথবা কাছে, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, দেখার আমন্ত্রণ রইল। আজকে আমি রান্না করে দেখাবো খাসির মাংস আলু দিয়ে। তো রান্নায় যাই। খাসির মাংসটা আমি গরম পানি দিয়ে সুন্দরভাবে ধুয়ে ঝুড়ির মধ্যে উঠায় রাখছি পানি ঝরানোর জন্য। এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিছি, মাংসটা ভেজে নেব। এই দিয়ে দিলাম ধুয়ে রাখা মাংসটা। এখন আমি একটু তেলের মধ্যে ভেজে নেব। মাংসটা হালকা ভেজে নিয়ে তেল পানি অনেকটাই ছেড়ে দেবে, তারপর আমি বাকি মশলা অ্যাড করব। একটু এরকম 5 মিনিট ধরে ভেজে নেব, তাহলে মাংসের একটা যে স্মেল থাকে এটাও থাকবে না। একটু লবণ দিয়ে দিব, এতক্ষণ এমনিতে একটু ভাজলাম, একটু লবণ দিয়ে ভাজলে লবণটা ঢুকবে আর একটু পানিটাও ছেড়ে দিবে মাংস থেকে। এইভাবে রান্না করলে আমি দেখছি এভাবে রান্না করে খাসির যে গন্ধ, মাংসের একটু গন্ধ থাকে, ওটা থাকে না। একটু ঢেকে দিব। তাই দেখেন তেল পানি ছেড়ে দিছে। আমি এখন পেঁয়াজ দিয়ে দিছি। পেঁয়াজটা আমার ক্যামেরায় আসে নাই, ক্যামেরা চালু করি নাই ওই সময়, না আসে নাই। মাংসটা সাইড করে ওই তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে মাংসটার সঙ্গে আবার ভেজে নেব পেঁয়াজটাও। একটু ভাজা হলে আবার মাংসটা সহ একখানে নেড়ে নেড়ে ভেজে নেব। আগে একটু ভেজে নেব পেঁয়াজটা। দেখেন আমি কিভাবে করতেছি। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেকটাই ভালো লাগে। মানে খাসির মাংসের কোনো স্মেলে পাবেন না, যে খাবার ইচ্ছে করে না। অনেকেই বলে খাইতে চায় না খাসির মাংস, কিন্তু এইভাবে রান্না করবেন, করে দেখবেন একদমই গন্ধ থাকে না। পেঁয়াজের সঙ্গে আমি ভেজে নিলাম। এখন দিয়ে দেব আদা রসুন বাটা। এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর একটু আদা দিয়ে দিব আমি। এখন আমি বেটে রাখা মরিচ, এই যে পাকা মরিচ বেটে রাখা, এটা একটু দিয়ে দিলাম, অল্প একটু মশলার গুঁড়া দিয়ে দিব। এখন একটু গোটাল মশলাও দিয়ে দিব, লং এলাচ ডালচিনি এগুলোও একটু দিয়ে দিলাম কিছুটা। দিয়ে সম্পূর্ণটা দিয়ে সুন্দরভাবে আমি কষিয়ে নিব। হলুদটা আমি এখন দিব না, একটু পরে দিব। এই তো আমার কষানোর পর এরকম কালার এসে গেল।
এখন আমি ওপরে হলুদ অ্যাড করে তারপর আলুটা অ্যাড করে দিব। মনে হবে যে খাসির মাংসের সঙ্গে আলু ভালো লাগবে না, কিন্তু না, এরকম করবে খাসির মাংসের মধ্যে তো অনেক তেল থাকে, আলুটা সুন্দর যায়। যে আমি একটু উপরে হলুদ দিয়ে দিলাম। এখন অ্যাড করে দেব ধুয়ে রাখা, কুটে ধুয়ে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব আমি। সম্পূর্ণ মাংসের সঙ্গে আলুটা মিশিয়ে নেব। যত কষাবেন তত টেস্ট হবে। মাংস যত কষাতে পারবেন, মশলা যত কষাতে পারবেন ততই টেস্টটা ভালো আসে। মশলা মাংস কষানোর ওপর টেস্ট আসে। আমি কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম, কারণ আমি শুকনা মরিচের গুঁড়া অ্যাড করি না, এ কারণে দিয়ে দিলাম। আর একটু লবণ, লবণটা কম হয়েছিল ওই জন্য দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিব আবারও কিছুক্ষণ। আমি কিন্তু মাঝে মাঝে ঢাকনা দিয়ে রেখে আবার কষাচ্ছি। এখানে ঢাকনাটা ওঠানো দেখা যাচ্ছে না, দেখাচ্ছি না। এই তো আবার ঢেকে দিছিলাম, উঠাই আবার সুন্দরভাবে কষিয়ে নেব। এরকম করে চুলার ঢাকনা বন্ধ করে, কড়ার ঢাকনা বন্ধ করে 5 মিনিট পর পর আমি কষিয়ে কষিয়ে নিয়েছি সুন্দর করে। এভাবে কষাবেন, দেখবেন কতটা সুন্দর লাগে তরকারি। রান্না করে শুধু একটু খেয়ে দেখেন, আলুটা মনে হবে যে মাংস রেখে আলু খাই, এত টেস্ট আসে আলুর ভিতরে। আমার একটা সুন্দর কালার অলরেডি চলে আসছে। দেখেন আমি শুকনা মরিচের গুঁড়া অ্যাড করি নাই, তারপরও একটা সুন্দর কালার এসে গেছে তরকারিতে সুন্দরভাবে কষানোর ফলে। এখন আমার অনেকক্ষণ ধরে কষে নিলাম, কষানোটা শেষ হয়ে গেল। দেখেন তো কড়াইয়ের তলে যেন তলানিতে যেন লেগে যায় না, এই জন্য আমি তল থেকে বারবার বারবার খুরসুন দিয়ে নাড়ি দিতেছি। না, আমার একদমই লাগে নাই, লাগতে দেই নাই। লাগলে আবার একটা কেমন গন্ধ হয়, তোর ইয়ে ভালো লাগে না, পুড়ে যাওয়া ভালো লাগে না। এখন আমি একটু মশলার গুঁড়া অ্যাড করে দিব, মানে লাস্ট পর্যায়ে, আর দিব না। এটাই গরম মশলার গুঁড়া একটু দিয়ে দিলাম। দিয়ে সম্পূর্ণ মশলাটা আমি এখন মেখে নিব।
মশলাটা মেখে নেওয়া হয়ে গেলে মনে করবেন যে রান্না আপনার শেষ, আমারও রান্না শেষ। এখন পরিবেশনের জন্য উঠায় নেওয়া যায়। এভাবে হয়ে গেলে মনে করবেন যে রান্না শেষ। দেখেন অনেক তেল ছেড়ে দিছে, অনেকটা সময় ধরে রান্না করছি তো মাখা মাখা হয়ে গেছে, কোনো ঝোল নাই তরকারিতে। আমি খাসির মাংস এরকমই খাই। এখন উঠাই নিব পরিবেশনের জন্য। বাটির মধ্যে উঠাই নিতেছি। দেখেন কতটা জুসি হয়েছে। দেখেন আমি তরকারিতে কিন্তু শুকনা মরিচ ব্যবহার করি নাই, শুকনা মরিচের গুঁড়া, এই জন্য তরকারির কালারটা এরকমই আসছে আমার। তারপরেও অনেক সুন্দর লাগছে। আমি একটু আপনাদেরকে হাত দিয়ে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। দেখেন কতটা সফট হয়েছে মাংস। আজ এই।